সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি যেসব মাংস উপযোগী বা খামার উপযোগী সব মহিষ আছে, এই সব আপডেট বাজার মূল্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আগের থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে এই ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এটা কিন্তু আছে মাংস উপযোগী, যারা খামারে পুষতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এইসব মহিষ কিন্তু ইনশাল্লাহ ক্রয় করা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো আপনার
আপনি এমনি কথা এমনি এমনি কথা কইলে
এমনি কথা বলো না। দর্শক দেখতে পাচ্ছেন, এসব কিন্তু এই যে খামারেও কিন্তু পুষলে পুষা যাবে বা কষাই করলে কিন্তু মাথা দুই লক্ষ।
দুই লক্ষ হলে দিয়ে দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন, দুই লক্ষ হলে ভাই একটু বেশি হয় না?
তা দশ হাজার করে কম মাথায় কথা।
দশ হাজার করে কম। দর্শক দুই লক্ষ দশ হাজার করে কম হলে কিন্তু ছেড়ে দিবে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে এই যে দেখেন দর্শক, মাত্র এক লক্ষ নব্বই হাজার করলে ছেড়ে দিবে। দর্শক এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু দুইটা মহিষ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? এই দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু পার্টিরা কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। এই যে দেখেন দর্শক, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এইসব যারা খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন দর্শক, যারা খামারে পুষতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এই যে দেখেন, এসব সবই কিন্তু এদের ষাঁড় মহিষ। এই যে দেখেন, বিচিটা দেখলে কিন্তু বুঝতে পারবেন দর্শক।
ভাই সব কুরবানি দিয়ে গাড়ি ছিল, দুই গাড়ি
ভাই কোরবানির উপযোগী না? দুই গাড়ি ছিল, সব বিক্রি হয়েছে না ভাই?
জি।
বাজার আগের থেকে এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
আটের লোকই দেখতেছেন না, আটের লোক
হাটে তো লোক দেখতে পাচ্ছি না। জোড়াপতি কত টাকা কম বলে মনে হচ্ছে?
জোড়া প্রতি ধরেন তিরিশ হাজার কম।
জোড়াপতি তিরিশ হাজার টাকা কম না?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে? এই জোড়াটা
দাম ছ টাকা ধরেন টাকা আড়াইশো।
আড়াইশো দাম চাইছে না? দর্শক দেখতে পাচ্ছেন, দাম কিন্তু চাইছে জোড়া আড়াইশো। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু ভালোভাবে দেখাই, মাথাগুলা দেখাই একবার। ভাইগুলা যাতে কি আছে? যাতে হান্ড্রেড মোররা না?
হান্ড্রেড মোড়া, হান্ড্রেড মোড়া।
দর্শক দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আছে হান্ড্রেড মোররা। দাঁতে কয়টা করে আছে ভাই?
এগুলি দুই দাঁত করে হচ্ছে ভাই।
দুই দাঁত করে হয়েছে না? দর্শক দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অলরেডি দুই দাঁত করে কিন্তু হয়ে গেছে। এই যে দেখানো। আহ ভাই পাটিরা পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
এই দেন, এটা আরো সুন্দর বীজ করার জন্য এটা দেওয়া। জি, পাটির দাম কত? তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ। কত কি হলে ছাড়া নিয়োগ করতেছেন?
ওই ধরেন দুই চার পাঁচ হাজার আগে হলে ছেড়ে দিই।
দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি হলে ছেড়ে দেবেন না? এই জোড়া কেমন কি দাম চাচ্ছে ভাই?
রাত দুটো চার দশ হাজার বেশি, ষাট, দুইশো ষাট।
দুইশো ষাট না? দর্শক দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল কিন্তু মোররা এগুলা, এই দেখতে পাচ্ছেন, যাতে কিন্তু মোররা আছে কিন্তু দুই দাঁত করে।
জি,
এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, গায়ে কিন্তু মাংস অ্যাভেলেবল আছে দর্শক। এই যে ষাঁড় মহিষ, পা গুলা দেখেন দর্শক, মোটা তাজা পা। যারা মহিষ ক্রয় করবেন তারা অবশ্যই মোটা তাজা পা দেখে কিন্তু ক্রয় করবেন। এই যে দেখেন পা গুলা দেখেন দর্শক। ভাই এটা কেমন কি দাম চাচ্ছে? পাটিরা বলে
পাটিটা বলছে চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ বলে না? কেমন চল্লিশ সাড়ে করতেছেন?
আড়াইশো নিচে।
আড়াইশো না? দর্শক দেখতে পাচ্ছেন আড়াইশো হলে কিন্তু ছেড়ে দেবে দর্শক। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু খামার উপযোগী মহিষের যেসব মহিষ আছে এইসব মহিষের আপডেট বাজার মূল্য কিন্তু দেওয়ার চেষ্টা করছে আপনাদের। ভাই এটা কেমন কি আসবে?
এটা চল্লিশ
দুই লক্ষ চল্লিশ, হ্যাঁ এক লক্ষ চল্লিশ।
না এক লক্ষ চল্লিশ।
এটা সিঙ্গেল না? দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল। এই যে গায়ে কিন্তু ভরপুর মাংস আছে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছে। পা গুলা দেখেন একবার, এই যে পাটা দেখেন মোটা তাজা পা। যেসব ভাইরা মহিষ ক্রয় করবেন তারা অবশ্যই মোটা তাজা কিন্তু ক্রয় করবেন দর্শক।
গাড়ির জন্য হাল চাষ করা মোষ আছে,
এটা
গাড়ির জন্য হাল চাষ করা মোষ ভাই।
এটা হাল চাষের জন্য না, এটা বলদ।
জি জি জি, যেটা বলো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে বলদ, বলদ মহিষ।
দেন দেন কত সুন্দর আছে, গাড়ি উঠে আছে দেন।
এই যে বডিটা দেখেন একবার, একবার বডিটা দেখেন,
জি, দুটো মহিষ ধরেন পনেরো মন কাগজই আছে।
পনেরো মণ গোস্ত আছে না?
জি,
এই দর্শক দেখতে পাচ্ছেন গায়ে কিন্তু অলরেডি পনেরো মণ কিন্তু গোস্ত আছে।
হাল চাষ করা যাবে।
হাল চাষ করা যাবে, হাল চাষ বা জমি চাষ বা গাড়ি বহানো যাবে না।
হ্যাঁ জি
আপনারও আপনাদের ওখানে তো বেশিরভাগ হচ্ছে গাড়ি বয় বা হাল চাষ করায়।
জি জি।
সেদিন গেলাম দেখলাম বেশিরভাগ হচ্ছে হাল চাষ করে বা গাড়ি বয়। এটা কেমন কি দাম চাচ্ছে ভাই?
দুটো দাম চালি সাড়ে চারশো, চারশো বিশ নেব,
দাম চাইছে সাড়ে চারশো, চারশো বিশ হলে ছাড়া নিয়ত করতেছে না?
চারশো বিশ। জি জি জি।
এই যে দেখেন দর্শক চারশো বিশ হলে কিন্তু ছাড়া নিয়ত করতেছেন। আপনার নাম তো বাবু না?
আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস, আমার পাবনায় বাড়ি।
বাবু। হ্যাঁ, আপনার নাম্বার আমার কাছে আছে ভাই।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এগুলা মহিষ কিন্তু অলরেডি বাবু ভাইয়ের কাছে কিন্তু আছে, বাসা হচ্ছে পাবনাতে। অ্যাভেলেবল কিন্তু ভাইয়ের খামারে কিন্তু মাল থাকে। আর এসব মহিষ যারা ক্রয় করতে পারছেন তারা অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ক্রয় করতে পারবেন।
নাম্বারটা দিয়ে দিন,
আচ্ছা ভাই আপনার নাম নাম্বারটা দেন,
zero one seven zero six double zero পঁচাত্তর ষোলো।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন না,
জি, এটা এই হোয়াটসঅ্যাপ সব আছে, অল টাইমই পাবে, সমস্যা নেই।
অল টাইমই পাবে না।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে বাবু ভাইয়ের সাথে কিন্তু কালেকশন করতে পারবেন। ভাই আপনার খামারে দেখলাম
আমার খামারে দুধের মোষ আছে, বাচ্চা মোষ আছে, সব আছে, এ টু জেড আছে।
বাচ্চা মহিষ, কি কি বাচ্চা মহিষের
ছেলে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা সব এ টু জেড মোষ আছে।
আপনার মহিষ কি দেখছিলাম একটা ভিডিওতে অ্যালবিনো মহিষ কি আপনার খামারে থাকে?
হ্যাঁ, জি।
এই তো ভাই, ভাইয়ের কাছেও কিন্তু অ্যালবিনো ছোট ছোট বাচ্চা মহিষ কিন্তু পাওয়া যায়। ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এগুলা মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। দেখেন দর্শক এখানে কিন্তু একটি খামার উপযোগী একটি মহিষ নিয়ে দাঁড়িয়ে আছে কাকা। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম কাকা, করে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে বাজার সম্ভবত একটু খারাপ খারাপই মনে হচ্ছে। এখানে কিন্তু একটা কাকা নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে আপনারা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, যেসব ভাইরা খামারে পুষতে যাচ্ছেন তারা অবশ্যই সব মহিষ কিন্তু দেখে শুনে কিন্তু ক্রয় করবেন।
বসেন দেখি, বসেন দেখি, দেখি বসেন।
এই যে দেখেন কাকা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ভালো।
ভালো আছেন। বাজার আগের থেকে এখন কত টাকা কম বলে মনে হচ্ছে?
কম আছে,
একটু কম বলে মনে হচ্ছে না? আর জোড়া প্রতি আনুমানিক কত টাকা কম?
দশ হাজার।
জোড়া প্রতি দশ হাজার না? দর্শক দেখতে পাচ্ছেন এগুলা দাঁতে আছে?
না, তা থাকে।
এখনো দাঁত হয় নাই? দর্শক দেখতে পাচ্ছেন এই এখনো কিন্তু দাঁত হয় নাই। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ কত কি দাম চাচ্ছে?
দাম চাচ্ছি দুশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাইছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি। যারা সব বাইরে আছে খামারে পুষতে যাচ্ছেন তারা এসব মহিষ কিন্তু অনায়াসেই কিন্তু কিনতে পারবেন। দর্শক এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের, একটু ভালোভাবে দেখাবো। আর পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
আড়াইশো দাম দিচ্ছে।
পাটিরা আড়াইশো। কেমন কিলো ছাড় নিতে চাচ্ছেন?
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি, আপনাদের ভালোভাবে একটু দেখাই। এই যে দেখেন যেসব খামার উপযোগী ভাইরা আছে এগুলো আপনারা কিন্তু অবশ্যই পা দেখে ক্রয় করবেন, মোটা তাজা পা দেখে কিন্তু ক্রয় করবেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের আগে পাটাই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ডাবল বডি কিন্তু এসব মহিষ, এসব মহিষ কিন্তু ছয় মাস পালন করলে কিন্তু ডাবল টাকার লাভে চলে আসবে। দর্শক এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এগুলাতে কিন্তু ভালো একটা প্রফিট আসবে। এই দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মাল উঠছে রাজশাহী সিটি হাটে। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করলাম।